ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্বের সকল বোর্ড প্রশ্নগুলো একটা ক্লাসের মাধ্যমে সমাধান করে দেব। আর এখানে হচ্ছে তোমাদের এরকম শর্টকাট টেকনিক দেখাবো যেখানে হচ্ছে গ্রামারের কঠিন নিয়ম এবং অর্থ ছাড়াই প্রশ্নের উত্তরগুলো তোমরা করতে পারবা। তো দেখো, আমরা হচ্ছে বোর্ড প্রশ্নগুলো সরাসরি সমাধান করি। যারা হচ্ছে আজকে প্রথম আমার ক্লাসটি করতেছো তারা মনোযোগ সহকারে দেখো যে আমি কোন শর্টকাট ফর্মুলাগুলো ইউজ করতেছি। এই শর্টকাট ফর্মুলাগুলো যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে তোমরা হচ্ছে যে কোনো প্রশ্ন হচ্ছে এভাবে সমাধান করতে পারবা। একদম হচ্ছে যারা বেসিক লেভেলে আছো তারাও কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করতে পারবা। তো দেখো, এখানে হচ্ছে 2020 সাল থেকে আমরা শুরু করি, যে 20 সালে যে প্রশ্নগুলো হচ্ছে পরীক্ষায় আসছিল এগুলো হচ্ছে কিভাবে হচ্ছে শর্টকাটে করা যায়। তো এই যে এখানে দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, এখানে হচ্ছে একটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নটা হচ্ছে তুমি অর্থ জানো না, তারপর হচ্ছে টেন্স জানো না বা কোনো নিয়মই জানো না, ধরে নিলাম। তো এই প্রশ্নগুলো হচ্ছে তোমরা কিভাবে সমাধান করবা। তো দেখো, এখানে হচ্ছে আমরা দু একটা ওয়ার্ডের দিকে হচ্ছে লক্ষ্য করব, তাহলে কিন্তু আমরা সহজে বের করতে পারবো যে এখানে হচ্ছে রাইট আনসার কোনটা হবে। তো এইখানে যেমন হচ্ছে the colour, তো তারপরে দেখো অফ দেওয়া আছে, আমরা জানি যে প্রিপোজিশনের পূর্বে যেটা এটা হচ্ছে আমরা সাবজেক্ট হিসেবে ধরতে হয়। তো এখন the colour এটা হচ্ছে তোমার সিঙ্গুলার সাবজেক্ট, যদি সিঙ্গুলার সাবজেক্ট হয় তো যদি কোনো প্রশ্নে গিয়ে দেখো the colour কথাটা উল্লেখ করা আছে তাহলে হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতর দেখবা যে কি উল্লেখ করা আছে। তো ব্র্যাকেটের ভিতর দেখো বি ভার্ব লেখা আছে, যেহেতু এখানে বি ভার্ব লেখা আছে তাহলে হচ্ছে তোমাকে সিঙ্গুলার ভার্ব বসাইতে হবে। তো সিঙ্গুলার ভার্ব হচ্ছে ইস। যদি কোনো প্রশ্নে দেখো the colour কথাটা উল্লেখ করা আছে তাহলে তুমি কি বসাই দিবা, ইজ বসায় দিবা। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, যদি হচ্ছে কোনো ভবিষ্যৎ নির্দেশক শব্দ দেখো বা হচ্ছে ওয়ার্ড দেখো তাহলে তারপর হচ্ছে উইল কথাটা উল্লেখ করবা। সবসময় মনে রাখবা ভবিষ্যৎ নির্দেশক ওয়ার্ড দেখলে তোমাকে উইল ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে এখানে কি দেওয়া আছে, টুমোরো কথাটা উল্লেখ করা আছে, এখানে টুমোরো থাকতে পারে, তারপর হচ্ছে নেক্সট ডে থাকতে পারে, নেক্সট উইক থাকতে পারে, নেক্সট মান্থ থাকতে পারে, ইয়ার থাকতে পারে, বা ভবিষ্যতের কোনো তারিখ দেওয়া থাকতে পারে, ভবিষ্যতের কোনো সাল দেওয়া থাকতে পারে। যদি এগুলো হচ্ছে দেওয়া থাকে তাহলে হচ্ছে তুমি উত্তর লেখার সময় প্রথমে উইল যুক্ত করবা, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ভার্ব দেওয়া থাকবে এটা হচ্ছে তুমি বেস ফর্মে করবা। তো এখানে হচ্ছে বেস ফর্মে দেওয়া আছে গো, তো এখানে তোমার পরিবর্তন করার কোনো দরকার নাই, তাহলে সঠিক উত্তর will go. তারপরে প্রশ্ন দেখো, তো আমরা হচ্ছে পরের প্রশ্নটা সমাধান করি, 3 নাম্বার প্রশ্ন। তো 3 নাম্বার প্রশ্নে দেখো এখানে কিন্তু লেস্ট কথা উল্লেখ করা আছে। যদি কোনো প্রশ্নে দেখো লেস্ট দেওয়া আছে তাহলে যে ব্র্যাকেটের ভিতরে যে ওয়ার্ড দেওয়া আছে তার পূর্বে হচ্ছে তুমি যখন উত্তর লিখতে যাবা শুড কথাটা উল্লেখ করবা। প্রথমে হচ্ছে তুমি কি করবা, শুড কথাটা উল্লেখ করবা, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে এটা হচ্ছে বেস ফর্মে লিখবা। তো এখানে হচ্ছে বেস ফর্মে দেওয়া আছে মিস, তো তুমি যা আছে তাই বসায় দাও। যদি মিসের সাথে ইডি যুক্ত থাকতো তাহলে ইডিটা উঠা যেত, তখন কিন্তু ইডি উঠায় দিলে তোমার বেস ফর্মে চলে আসছো। তো এখানে হচ্ছে তোমার কি মিস কথাটা দেওয়া আছে, তাহলে হচ্ছে তোমার বেস ফর্মে দেওয়া আছে। তো প্রথমে তুমি কি বসাইছো, শুড বসাইছো। শুড কেন বসাইছো, এখানে লেস্ট কথাটা উল্লেখ করা আছে। যদি লেস্ট কথা দেখো তাহলে তোমাকে শুড বসাইতে হবে।
তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? উড that কথাটা উল্লেখ করা আছে। যদি উড that থাকে তাহলে হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড আছে এটা উত্তর লেখার পূর্বে হচ্ছে তুমি কুড কথাটা বসাইবা। তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড দেওয়া থাকবে এটা হচ্ছে বেস ফর্মে লিখবা। যেহেতু এখানে বেস ফর্মে দেওয়া আছে, যা আছে তাই বসায় দিবা। এখন আসা হচ্ছে আমরা 2019 সালের প্রশ্ন সমাধান করি। আমরা হচ্ছে নিচের দিকে আস্তে আস্তে যেতে থাকবো। আর তার আগে বলি, যারা হচ্ছে আমাদের স্পেশাল বেসে যুক্ত হইতে চাও বা হচ্ছে এখন থেকে শূন্য থেকে ভালো একটা প্রিপারেশন নিতে চাও, যারা হচ্ছে বেসিক লেভেলে একেবারে দুর্বল আছো, কোনো কিছুই বুঝো না, অর্থ ওইভাবে বুঝো না, ভালো একটা ফলাফল করতে চাও, ইংলিশ হচ্ছে A+ তুলতে চাও, তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে মেসেজ করবা যে হচ্ছে আমি ভর্তি হতে চাই এটা লিখে, অথবা হচ্ছে এই পেজের ইনবক্সে হচ্ছে মেসেজ করবা যে আমি ভর্তি হতে চাই। তাহলে হচ্ছে বিস্তারিত জেনে তোমরা হচ্ছে ভর্তি হতে পারবা। ইতিমধ্যে হচ্ছে অনেকে যুক্ত হয়ে গেছে, যারা যারা হচ্ছে এই সুযোগটা মিস না করতে চাও এবং হচ্ছে এই ধরনের শর্টকাট টেকনিক দিয়ে হচ্ছে এখন থেকে ভালো একটা প্রিপারেশন নিতে চাও, সাপ্তাহিক পরীক্ষা অংশগ্রহণ করতে চাও এবং হচ্ছে ভালো একটা গাইডলাইন দরকার, তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে মেসেজ করে বলবা যে হচ্ছে আমি ভর্তি হতে চাই, অথবা এই পেজের ইনবক্সে হচ্ছে মেসেজ করে বলবা যে আমি ভর্তি হতে চাই, তখন হচ্ছে বিস্তারিত জেনে ভর্তি হতে পারবা। তো দেখো তারপরে হচ্ছে 19 সালের প্রশ্ন। এখানে 19 সালের প্রশ্নে কি দেওয়া আছে? অন কথাটা উল্লেখ করা আছে। এখন তারপরে হচ্ছে প্রিপোজিশন দেওয়া আছে। তাহলে পূর্বের যেটা এটাকে আমরা সাবজেক্ট হিসেবে ধরবো। তাহলে পূর্বে যেহেতু ওয়ান দেওয়া আছে এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাহলে ব্র্যাকেটের ভিতর যেটা আছে বি ভার্ব দেওয়া আছে, এটাও তোমাকে সিঙ্গুলার করতে হবে। তো সিঙ্গুলার কি, উপরে একটা প্রশ্নে দেখাইছি ইজ বসাইতে হবে, বি ভার্ব থাকলে তোমাকে কি লিখতে হবে, ইজ লিখতে হবে। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন। তো 2 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, অতীত নির্দেশক ওয়ার্ড। যদি কোনো প্রশ্নে দেখো যে অতীত নির্দেশক শব্দ দেওয়া আছে তাহলে তোমাকে কি করতে হবে, ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো এখানে হচ্ছে ইয়েস্টারডে, এখানে হচ্ছে কি দেওয়া আছে, ইয়েস্টারডে দেওয়া আছে। ইয়েস্টারডে হচ্ছে তোমার অতীত নির্দেশক ওয়ার্ড। এখন অতীত নির্দেশক ওয়ার্ড কি কি, যেমন ইয়েস্টারডে গতকাল হইতে পারে, লাস্ট ডে হইতে পারে, লাস্ট নাইট থাকতে পারে, বা লাস্ট মান্থ থাকতে পারে, ইয়ার থাকতে পারে, বা অতীতের কোনো সাল দেওয়া থাকতে পারে, অতীতের কোনো কিছু উল্লেখ করা থাকতে পারে। যদি থাকে তাহলে তোমাকে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড দেওয়া আছে এটা হচ্ছে পাস্ট ফর্মে করবা। তো গো দেওয়া আছে, তো গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। তো আমাদের উত্তর কি হবে, ওয়েন্ট হবে। তারপরের প্রশ্ন দেখো 3 নাম্বার। তো 3 নাম্বার হচ্ছে my pen is lost. তো এখন এটা হচ্ছে পেসিভ ভয়েসে করবা। তো পেসিভ ভয়েসে যখন করবা তখন হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে ওয়ার্ড আছে এটাকে পিপিতে রূপান্তর করবা, মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে হচ্ছে তুমি রূপান্তর করবা। এখন তার পূর্বে হচ্ছে ইস কথাটা উল্লেখ করা আছে, যেহেতু এখানে ইস কথাটা উল্লেখ করা আছে তো এখানে তোমাকে নতুন করে ইস দেওয়ার দরকার নাই। ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড আছে এটা হচ্ছে তুমি পিপিতে রূপান্তর করে ফেলবা। যেমন হচ্ছে my pen is lost, মানে হচ্ছে আমার কলমটা কি করছে, হারায় গেছে। তো যেটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে ভার্বের কাজ যখন নিজে নিজে না করে তখন হচ্ছে তোমাকে কি করতে হয়, এটা হচ্ছে পেসিভ ভয়েসে করতে হয়। পেসিভ ভয়েসে যখন করবা তখন হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতরে হচ্ছে যে ওয়ার্ড থাকবে তাকে হচ্ছে পিপিতে রূপান্তর করবা, মানে পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করবা। তো এখানে হচ্ছে লস্ট কথা উল্লেখ করা আছে। তো আমরা জানি হচ্ছে যখন পিপিতে রূপান্তর করব বা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে নিয়ে যাব তখন হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ইডি যুক্ত করলেই হইতাছে, আর কিছু ক্ষেত্রে হচ্ছে এরকম হচ্ছে ওয়ার্ড চেঞ্জ হয়ে যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে যেমন লস কথাটা দেওয়া আছে, তো এখানে হচ্ছে তুমি কি করবা, লস্ট লিখে দিবা, তখনই তোমার কি হয়ে যাবে, পিপিতে রূপান্তর হয়ে যাবে, মানে পাস্ট পার্টিসিপল ফর্মে চলে যাবে। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন হচ্ছে কি দেওয়া আছে এখানে, ভবিষ্যৎ নির্দেশক ওয়ার্ড দেওয়া আছে। উপরে একটা প্রশ্ন পাইছিলাম এরকম যে টুমোরো কথাটা উল্লেখ করা থাকতে পারে, নেক্সট ডে থাকতে পারে, নেক্সট আফটারনুন থাকতে পারে, তারপর হচ্ছে নেক্সট মান্থ থাকতে পারে, নেক্সট ইয়ার থাকতে পারে, বা আগামীতে আসবে এরকম কোনো সালের কথা উল্লেখ করা থাকতে পারে। যদি এগুলো থাকে তাহলে হচ্ছে তুমি কি করবা, প্রথমে হচ্ছে একটা উইল যুক্ত করবা। প্রথমে হচ্ছে তুমি কি করবা, একটা উইল যুক্ত করবা, তারপর হচ্ছে ব্র্যাকেটের ভিতর যে ভার্ব দেওয়া থাকবে এটা তুমি বসাবে, বেস ফর্মে থাকলে বেস ফর্মে বসবা, যেহেতু বি ভার্ব দেওয়া আছে তো will be তুমি লিখে দিবা, তাহলে তোমার উত্তর কমপ্লিট। তারপরে দেখো 2018 সালের প্রশ্ন, এইখানে এক নাম্বার কি বলা আছে, উইশ কথা উল্লেখ করা আছে। দেখো এই যে এই প্রশ্ন হচ্ছে উইশ কথাটা উল্লেখ করা আছে, যদি উইশ দেওয়া থাকে তারপর ব্র্যাকেটের ভিতর হচ্ছে বি ভার্ব লেখা থাকে তাহলে হচ্ছে তুমি চোখ বন্ধ করে হচ্ছে ওয়ার লিখে দিবা, তাহলে তোমার উত্তর কমপ্লিট। যদি দেখো কোনো প্রশ্ন হচ্ছে উইশ কথাটা উল্লেখ করা আছে তাহলে হচ্ছে দেখবা ব্র্যাকেটের ভিতর কি দেওয়া আছে, যদি বি ভার্ব থাকে তাহলে হচ্ছে তুমি ওয়ার বসায় দিবা। আর যদি দেখো যে ব্র্যাকেটের ভিতর হচ্ছে বি ভার্ব দেওয়া নাই, অন্য কোনো ওয়ার্ড দেওয়া আছে, তাহলে হচ্ছে তুমি কোড বসাইবা, তারপর হচ্ছে ভার্বের বেস ফর্ম বসাইবা। ক্লিয়ার? আর যদি বি ভার্ব দেখো তাহলে হচ্ছে ওয়ার বসায় দিবা। তারপর হচ্ছে পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হচ্ছে 2 নাম্বার, যদি হচ্ছে ফর প্লাস টাইম দেখো, তো এখানে কি দেওয়া আছে ফর, তারপর হচ্ছে টাইম দেওয়া আছে, টাইম মানে কি 3 ডে দেওয়া আছে, ফরের পরে কি দেওয়া আছে 3 ডে কথাটা উল্লেখ করা আছে, মানে হচ্ছে ফরের পরে হচ্ছে টাইম দেওয়া আছে, মানে সময়ের কথা উল্লেখ করা আছে। তাহলে হচ্ছে তুমি কি করবা, ব্র্যাকেটের ভিতরে যদি বি ভার্ব থাকে তাহলে হচ্ছে হ্যাজ বিন লিখে দিবা, তাহলে তোমার উত্তর কমপ্লিট। তারপরে দেখো 3 নাম্বার, তো 3 নাম্বার কি বলা আছে লাস্ট নাইট। এই যে একটু আগে বলছি অতীত নির্দেশক ওয়ার্ড যদি দেখো তাহলে ভার্বের পাস্ট ফর্ম করতে হবে, যেমন last night, last day, last afternoon বা হচ্ছে লাস্ট ইয়ার, লাস্ট ডে, এই ধরনের কথা যদি উল্লেখ করা থাকে তাহলে তোমাকে ভার্বের পাস্ট ফর্মে করতে হবে। তো এখানে হচ্ছে দেখো হচ্ছে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে একটা ওয়ার্ড দেওয়া আছে, তো এটার সাথে হচ্ছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে জানি যে ইডি যুক্ত করলে ভার্বের পাস্ট ফর্মে চলে যায়। তো এখানে হচ্ছে লাস্টে দেখো ই দেওয়া আছে, শুধু আমরা ডিটা যুক্ত করে দিলাম, তাহলে আমাদের উত্তর কমপ্লিট। তারপর দেখো 4 নাম্বার, তো 4 নাম্বার হচ্ছে একটা সিম্পল সেন্টেন্সে যদি দুইটা ভার্ব থাকে তাহলে সে দ্বিতীয় ভার্বের সাথে হচ্ছে আমরা আইএনজি যুক্ত করব। তো এই যে এখানে দেখো একটা ভার্ব দেওয়া আছে আর এইখানে একটা ভার্ব দেওয়া আছে, তাহলে দ্বিতীয় ভার্ব কোনটা, এই যে ব্র্যাকেটের ভিতর যেটা, তো এটার সাথে হচ্ছে আমরা কি করব, আইএনজি যুক্ত করে দিব, তাহলে এটা আমাদের উত্তর কমপ্লিট। তো মনে রাখবা যদি একটা সিম্পল সেন্টেন্স হচ্ছে দুইটা ভার্ব থাকে তাহলে হচ্ছে দ্বিতীয় ভার্বের সাথে হচ্ছে আমরা আইএনজি যুক্ত করব। যেহেতু এখানে একটা ভার্ব দেওয়া আছে আবার এখানে একটা ভার্ব দেওয়া আছে, তাহলে হচ্ছে আমরা দ্বিতীয়টার সাথে হচ্ছে আইএনজি যুক্ত করব। এভাবে হচ্ছে আমরা কি করতে পারি, শর্টকাট টেকনিক দিয়ে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা সমাধান করতে পারি। যদি হচ্ছে আমাদের এই শর্টকাট টেকনিকগুলো হচ্ছে আমাদের জানা থাকে তাহলে হচ্ছে আমরা কি করতে পারবো, সহজে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সহজে উত্তর করতে পারবো। ঠিক আছে, তো যারা হচ্ছে একদম টেনশনের মধ্যে আছো বা হচ্ছে ঘুম হয় না যে ইংলিশ নিয়ে হচ্ছে তুমি কিভাবে হচ্ছে পাশ করে যায় বা হচ্ছে ইংলিশটা নিয়ে অনেক দুশ্চিন্তা করতেছো, তাদের জন্য হচ্ছে সুখবর, আমাদের হচ্ছে স্পেশাল বেসে ক্লাস শুরু হবে। তোমরা যারা হচ্ছে যুক্ত হইতে চাও বা ভর্তি হইতে চাও তারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে মেসেজ করে বলবা যে আমি ভর্তি হতে চাই। এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে মেসেজ করে বলবা যে আমি ভর্তি হতে চাই, অথবা এই পেজে ইনবক্সে মেসেজ করবা যে আমি হচ্ছে ভর্তি হতে চাই। একদম শূন্য থেকে যারা প্রিপারেশন নিতে চাও, একদম জিরো লেভেল থেকে, ধরো আগে হচ্ছে কোনো কিছু জানো না, আগে থেকে কোনো কিছু পারো না, অর্থ ভালোভাবে জানো না, গ্রামারের নিয়ম জানো না, সব কিছু কঠিন লাগে, অনেক বেশি কঠিন লাগে, তাদের জন্য হচ্ছে এই শর্টকাট টেকনিক মানে হচ্ছে একদম পাশ করার জন্য হচ্ছে মহা ঔষধ বলতে পারো। শুধু এই টেকনিকগুলো যদি ফলো করো, শুধু পাশ না, যদি এভাবে হচ্ছে নিয়মিত হচ্ছে পড়াশোনা করতে পারো এই টেকনিকগুলো দিয়ে, তুমি A+ নিশ্চিত তুলতে পারবা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যারা যারা যুক্ত হইবা ফার্স্ট থেকে, তারা এই পেজের ইনবক্সে হচ্ছে মেসেজ করে বলো যে হচ্ছে আমি ভর্তি হতে চাই, অথবা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে মেসেজ করে জানাও যে হচ্ছে আমি ভর্তি হতে চাই। খুব দ্রুত ভর্তি হয়ে যাও, ইতিমধ্যে হচ্ছে অনেকে যুক্ত হয়ে গেছে। তো আমাদের হচ্ছে এই পেজে নিয়মিত হচ্ছে ফ্রি ক্লাসগুলো হচ্ছে, তো যারা যারা হচ্ছে একদম নতুন যুক্ত হয়েছে অবশ্যই ফ্রি ক্লাসগুলো করতে থাকো। আর যারা পেড বেসে যুক্ত হইবা তারা হচ্ছে যুক্ত হইতে পারো। আর এখানে পেড বেসে কিন্তু এগুলো শর্টকাট টেকনিকের পিডিএফ দেওয়া হবে, তারপরে শর্টকাট সাজেশন থাকবে, অনেক কিছু থাকবে পেড বেসে। তো ফ্রি বেসে তো আর এগুলো তো কিছু থাকে না। তো আজকে এই পর্যন্তই। আর সবাই হচ্ছে আমাদের পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা, ফলো দিয়ে রাখলে পরবর্তীতে যে ক্লাসগুলো হবে ওইগুলো নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে চলে যাবে। পাশাপাশি হচ্ছে গুরুত্বপূর্ণ যে নোটসগুলো দেবো এগুলো কিন্তু তোমাদের কাছে চলে যাবে। অবশ্যই কিন্তু লাইক বাটনে ক্লিক করে অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবা প্রত্যেকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।